আপনি কি জানেন মানুষ ঘুমাতে যাওয়ার সময় হঠাৎ তার বডি কেঁপে ওঠে কেন? অনেকেই ভাবে এটা কোনো ভয়ের কারণ। আপনারা কি জানেন সত্যটা কি? না জেনে থাকলে আমি বলে দেই কিসের জন্য ঘুমাতে যাওয়ার সময় বডি কেঁপে ওঠে। যার জন্য এসব হয় সেটার নাম হলো হাইপনিক জার্ক। যখন আমরা ঘুমের ভেতর ঢুকতে থাকি, আমাদের বডি ধীরে ধীরে শিথিল হয়, কিন্তু ব্রেন তখন মনে করে আপনি হয়তো পড়ে যাচ্ছেন, আর সেই ভুল সংকেতের কারণে শরীর হঠাৎ করে ঝাঁকুনি দেয়। সবচেয়ে মজার বিষয় হলো স্ট্রেস, অতিরিক্ত ফোন ব্যবহার আর কম ঘুম এই সমস্যাটি বাড়িয়ে দেয়। তাই ঘুমানোর আগে মোবাইল একটু দূরে রাখুন, বডিকে বিশ্রাম দিন। আপনারাও কি এমন হয়েছে কমেন্টে জানান, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি কি জানেন মানুষ ঘুমাতে যাওয়ার সময় হঠাৎ তার বডি কেঁপে ওঠে কেন? অনেকেই ভাবে এটা কোনো ভয়ের কারণ। আপনারা কি জানেন সত্যটা কি? না জেনে থাকলে আমি বলে দেই কিসের জন্য ঘুমাতে যাওয়ার সময় বডি কেঁপে ওঠে। যার জন্য এসব হয় সেটার নাম হলো হাইপনিক জার্ক। যখন আমরা ঘুমের ভেতর ঢুকতে থাকি, আমাদের বডি ধীরে ধীরে শিথিল হয়, কিন্তু ব্রেন তখন মনে করে আপনি হয়তো পড়ে যাচ্ছেন, আর সেই ভুল সংকেতের কারণে শরীর হঠাৎ করে ঝাঁকুনি দেয়। সবচেয়ে মজার বিষয় হলো স্ট্রেস, অতিরিক্ত ফোন ব্যবহার আর কম ঘুম এই সমস্যাটি বাড়িয়ে দেয়। তাই ঘুমানোর আগে মোবাইল একটু দূরে রাখুন, বডিকে বিশ্রাম দিন। আপনারাও কি এমন হয়েছে কমেন্টে জানান, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।